নিঃসঙ্গ জীবনর সাহারা সাধিছে সাতসুর সঙ্গীত পৌর পরিষদ অন্তর্গত চারি নম্বর ওয়ার্ড সীতারাম কলোনী সঙ্গীতর দরদি বন্ধু আদিকন্দ সাউর নিঃসঙ্গ সাত সাতসুর সঙ্গীত জীবন ফগুড় সাত রঙ ফিকা পড়ে গলাপরে বন্ধু সাজিছে সঙ্গীত এবং পুর হারমোন খেলা তুমি দেখ তথাপি দৃষ্টিহীন হয়ে সে ফগুণ রাতর অনুভব করে সঙ্গীতর সাত সুর সজাও হিন্দুস্থানী মূর্ছনা ନିସଙ୍ଗ ଦୃଷ୍ଟିହୀନ ହେଲେ ମଧ୍ୟ କେବେ କାହାର ସାହାରା ଖୋଜି ନାହାନ୍ତି କିମ୍ବାକୁ ସରକାରଙ୍କ ଠାରୁ ପାଉଥିବା ପଡ଼ିପତ୍ର ମାଧ୍ୟମ ଚାଉଳ ଓ ଭତ୍ତା ସହ ପିଲାଙ୍କୁ ତବଲା ବାଦନ ଶିକ୍ଷା ଦେଇ নিজে সাহা নিজপরসা পালটি বা দেহান্ত পরে সম্পূর্ণ একা অবিবাহিত পঞ্চাবন বর্ষীয় আদিগন্ধ বাড়ি সাহায্যে বজার সৌদা করা রোসে ঠার সফা সফি সে সবু কাম নিজে হি করে সময় মিলে হারমোনি ধরে সঙ্গীত কু নিঃসঙ্গতার সাথী ସେ ଚଣ୍ଡିଗଡ଼ ପ୍ରାଚୀନ କଳା କେନ୍ଦ୍ରରୁ ତବଲାରେ ଭାସ୍କର କରିବା ସହ ଆଲ୍ଲାବାଦ ପ୍ରୟୋଗ ସେବା ସଙ୍ଗୀତ ସମିତିରୁ ହିନ୍ଦୁସ୍ତାନୀ ଭୋକାଲରେ ବିଶାରଦ ଲାଭ କରିଥିଲେ ତାଙ୍କ ପିତା ଜଣେ ସଙ୍ଗୀତଜ୍ଞ ଥିବାରୁ ଛୋଟବେଳୁ ସଙ୍ଗୀତ ଉପରେ ରୁଚି ରଖିଥିବା କଥା କୁହନ୍ତି ସେ କେବଳ ମନରେ ଅଫସ ରହିଯାଇଛି ସରକାରଙ୍କ ତରଫରୁ କଳାକାର ଭତ୍ତାଟିଏ ପାଇଁ ଜଟଣୀ ପୌର ନିର୍ବାହୀଙ୍କ ଦୃଷ୍ଟିଗୋଚର ପରେ সে এপরি জনে দৃষ্টিহীন ভিন্নক্ষম সহায়তার প্রত্যেক সরকার যদি নিঃসঙ্গ কলা কার কলা কার ভত্তাটি করাই দিতে এ পরিণত বয়সে আদিকন্দ উপকৃত হয়ে পে বলে সাধারণ প্রকাশ পাইছিল আপোনাৰ কলাক ভা আপোনাক

બદલ જે જાણે આ છત્ર આસલેસી આપણ ગયા સંગીત ગયા શું આહિરા શૈલ પ્રવળ પ્રવળ મસ્ત બારણ કર ଗଜରାଜ ଚିନ୍ତା କଲା ଠାଇ ଘର ଜଳଣ ଚକ୍ରି ନ ସେ ସୁଧାରିଲ ଆପଣ ଶୋଇଳ ପ୍ରବଳ ମତ ବାରଣ ପ୍ରବଳ ମତ ବରଣ ମଥ ନଳି ନିମ୍ବ ତାଙ୍କୁ କର